কোন একটা বস্তুকে যদি বল প্রয়োগ করি, তাহলে বস্তু যদি বলের দিকে সরণ ঘটে, তাহলে বল এবং সরণের উপাংশের গুণফলকে কি বলে? কাজ বলে। সংজ্ঞায় কিন্তু এটা লিখতে হবে, বল গুণ সরণ, মানে বল এবং সরণের গুণফলকে কাজ বলে। এটা যদি বলো তাহলে কিন্তু হবে না। তো কি বলতে হবে?
বল সরণ উপাংশের
বল এবং সরণের উপাংশের গুণফলকে কাজ বলে। তাহলে এই কাজ, যখন তুমি কাজ পড়তেছো, এই কাজ মানে কি? বল গুণন সরণের উপাংশ। সবাই খাতা বের করো। তাহলে প্রথমে বলের কাজের সংজ্ঞা লেখো, লেখো যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হলে, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হলে যদি বস্তুর সরণ ঘটে, যদি বস্তুর সরণ ঘটে তাহলে বল এবং সরণের বল এবং সরণের উপাংশের গুণফলকে বল এবং সরণের উপাংশের গুণফলকে কি বলে? কাজ বলে। ঠিক আছে? তাহলে আমরা কাজ সমান কি লিখতে পারি? বল গুণ সরণের উপাংশ। কেন সরণের উপাংশ লেখা হচ্ছে? বিষয়টা হলো, ধরা যাক এইখানে একটা বস্তু আছে, এই বস্তুর উপর আমি এফ বল প্রয়োগ করব। কি বল? এফ বল। এফ বল প্রয়োগের ফলে এই বস্তুর সরণ ঘটলো এস পরিমাণ। কি পরিমাণ? এস পরিমাণ। তাহলে আমরা কাজকে প্রকাশ করি ডাব্লিউ দিয়ে, বলকে এফ দিয়ে, এবং সরণ যেহেতু আমি বলের দিকে এস বরাবর হয়েছে, তাহলে এইটা হচ্ছে এস। তাহলে ডাব্লিউ ইকুয়ালস টু কি? F S. W equals to F S. F মানে বল আর এস মানে সরণ। মনে রাখো এইখানে হচ্ছে বল, এটা একটা ভেক্টর রাশি। কি রাশি? সরণ এইটা একটা, কিন্তু কাজ এইটা হচ্ছে স্কেলার রাশি। কি রাশি? স্কেলার। তাহলে বল ভেক্টর, সরণ ভেক্টর, কিন্তু কাজ হচ্ছে স্কেলার। কেন? কারণ কাজের নির্দিষ্ট কোনো দিক নাই, কাজের নির্দিষ্ট কোনো দিক নাই। তাহলে আমরা যদি ভাবি বা বলি যে কাজ কাকে বলে, তাহলে স্বাভাবিক অর্থেই আমাদের কাছে বলা হবে যে দৈনন্দিন জীবনে আমরা যা কিছু করি তাকে কি বলা হয়? কাজ বলা হয়। ধরো তোমরা পড়তেছো আজকে এখানে, তো এখানে কিন্তু এটা একটা কাজ, তাই না? কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় তো এটা কাজ না।
পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ হইতে গেলে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করতে হবে, এবং বল প্রয়োগ করলেই খালি হবে না, বল প্রয়োগের পর বস্তুটা সরণ করতে হবে। কোন দিকে? বলের দিকে, বলের দিকে। তাহলে এটাই হচ্ছে বল এবং সরণের উপাংশের গুণফলই হচ্ছে কাজ। তাহলে ডাব্লিউ ইকুয়ালস টু কি? F S. এখন দেখো বলের একক কি? বলের একক নিউটন। বলের একক কি? নিউটন। আর এখানে সরণের একক কি? মিটার। তাহলে একত্রে এটাকে কি বলা যাচ্ছে? নিউটন মিটার, তাই না? তাহলে কাজের একক কিন্তু নিউটন মিটারও, কাজের একক নিউটন মিটারও। এটাকেই লেখা হয় জুল। কি লেখা হয়? জুল। তাহলে কাজের একক কি? জুল। ঠিক আছে, কাজের একক কি? জুল। এখন আমরা যখন এই একক পাইছি, আমাদের এর সাথে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে মাত্রা। কি? মাত্রা। তাহলে এই রাশিগুলোকে একটু ভেঙে নিতে হবে। আমরা নিউটন কিভাবে পাই? নিউটন মানে কি? বলের একক। তা বল মানে কি? এফ সমান এম এ, এফ সমান এম এ। তাহলে এম হচ্ছে মানে ভর, এটা কেজি, এর একক কেজি। আর এই এ মানে কি? ত্বরণ, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর সাথে একটা কি আছে? সাথে একটা মিটার আছে, তাই না? তাহলে এইটা হচ্ছে KG metre square second inverse two. তাহলে এই যে কাজ, কাজের একক কিন্তু এটাও KG metre square second inverse two. তাহলে আমরা যখন এটা মাত্রা লিখব তখন আমরা যেমন ভরকে এম দিয়ে প্রকাশ করি, ম্যাস এম, এটার মাত্রা এম, কাজের মাত্রা কি? কাজের মাত্রা এম না, মানে ভরের মাত্রা এম। আর এখানে এম কি? দৈর্ঘ্যের একক মিটার, তাহলে এটা লেন্থ এল, এখানে স্কোয়ার আছে স্কোয়ার, সেকেন্ড সময়, সময়কে কি দিয়ে প্রকাশ করা হয়? টি, তাহলে সময়ের মাত্রা টি, আর এখানে মাইনাস টু আছে, মাইনাস টু, তাহলে এটার মাত্রা হলো M L square T inverse two, তাই না? তাহলে কাজের একক হলো জুল এবং কাজের মাত্রা হলো M L square T inverse two. বোঝা গেছে? পারা যাবে? আচ্ছা, এটা যদি পারা যায়, এইটুকুতে যদি পারা যায়, তাহলে এখানে আমাদের কাছে প্রশ্ন হবে খ নাম্বারের জন্য যে পঞ্চাশ জুল কাজ বলতে কি বোঝো, তাই না? কি বোঝো যে পঞ্চাশ জুল কাজ বলতে কি বোঝো? এখন তুমি তো জানোই যে আমি জুল কিভাবে পাই, আমি নিউটন আর মিটারকে গুণ করেই তো পাই। নিউটন আর মিটারকে গুণ করে পাই না, মানে নিউটন মিটার কই থেকে আসছে? বল আর সরণকে গুণ করি আর। তাহলে আমি এই পঞ্চাশ জুল ভাঙলে কি পাবো? ধরো পঞ্চাশ জুল, এটাকে আমি ভাঙতে চাই, তাহলে ভাঙতে চাইলে আমার এই যে নিউটন লাগবে কিছু, গুণন কিছু লাগবে মিটার, যেই দুইটার গুণফল পঞ্চাশ হোক। তাহলে আমরা এখানে দুই নিউটন দিয়ে এখানে পঞ্চাশ মিটার দিতেই তো পারি নাকি?
পারি, সরি পঁচিশ, পঁচিশ মিটার দিতে পারি না? পারি। তাহলে কিন্তু পঞ্চাশ নিউটন মিটার হলো। এই যে নিউটন মিটার মানেই কিন্তু জুল, নিউটন মিটার মানে কি? জুল। তারপর আবার এই পঞ্চাশ জুলকে আমি কিভাবে ভাঙতে পারি? পাঁচ নিউটন গুণন কত মিটার? দশ মিটার। তাহলে এখন তো আমাদের খ নাম্বারে যেহেতু দুই নম্বরের প্রশ্ন আসবে এটা, তাহলে আমাদের তো লিখতে পারতাম। তাহলে পঞ্চাশ জুল কাজ বলতে কি বোঝো? তাহলে তুমি বলবা যে কাজের একক কি? জুল। কাজের একক কি? জুল। কোনো বস্তুর উপর দুই নিউটন বল প্রয়োগের ফলে যদি বস্তুর পঁচিশ মিটার সরণ ঘটে তাহলে এখানে পঞ্চাশ জুল কাজ সম্পাদিত হয়েছে। কোনো বস্তুর উপর পাঁচ নিউটন বল প্রয়োগের ফলে যদি বস্তুর দশ মিটার সরণ ঘটে তাহলে এখানে পঞ্চাশ জুল কাজ সম্পাদিত হয়েছে। আবার একটা দিলা যে পঞ্চাশ জুল, তাহলে এটা কি হবে? এটা হবে দশ নিউটন গুণ পাঁচ মিটার। কোনো বস্তুর উপর দশ নিউটন বল প্রয়োগের ফলে এর পাঁচ মিটার সরণ ঘটেছে। বোঝা গেছে? পারা যাবে? তাহলে এখানে কিন্তু কাজ কাকে বলে এইটা আসলে দিবা যে কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বস্তুটির সরণ ঘটে তাহলে বল এবং সরণের উপাংশের গুণফলকে কাজ বলে। আর পঞ্চাশ জুলের জায়গায় যা ইচ্ছা তাই আসতে পারে। তোমার হিসাব কি? তোমার হিসাব হলো নিউটন আর মিটারকে কি করতে হবে? গুণ করতে হবে। গুণ করে যা বলবে তত মিলাই দিতে হবে। বোঝা গেছে? তাহলে এটা তো পারাই যাবে নাকি? ওকে। কাজ সম্পর্কিত যাই আসুক, কাজের যদি একক বলে, মাত্রা বলে, কিংবা কাজ কাকে বলে, কিংবা পঞ্চাশ জুল বা যত জুল কাজই হোক সেটা বলতে কি বোঝো, এরকম যদি প্রশ্ন হয় তাহলে সেটা তো অবশ্যই পারা যাবে না। আচ্ছা, তাহলে এরপরে আমাদের কি পড়তে হবে? শক্তি। শক্তি কি? শক্তি হইল কাজ করার সামর্থ্য, ঠিক আছে? মানে শক্তি এখান থেকে কিন্তু কাজ বিষয়টা আসছে আর কি। তুমি একটা জিনিস খালি মনে রাখবা, কাজের এককও যা, শক্তির এককও তাই। কাজের একক জুল, শক্তির একক। কাজের মাত্রা যা, শক্তির মাত্রাও তাই। কাজের মাত্রা হলো M L square T inverse two, শক্তির মাত্রা হলো M L square T inverse two. তাহলে এই ক্ষেত্রে তোমার খালি সংজ্ঞায় পরিবর্তন আসবে যে কাজ করার সামর্থ্যই হলো শক্তি, তাই না? তা আমরা এই অধ্যায়ে দুইটা শক্তি নিয়ে আলোচনা করব, মানে শক্তির রূপ আর কি। শক্তির কিন্তু কোনো সৃষ্টি নাই, শক্তির কোনো ধ্বংস নাই। শক্তির সৃষ্টি আছে, ধ্বংস আছে, তাহলে শক্তির রূপের বদল আছে। শক্তি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। তাহলে তোমরা এই অধ্যায়ে পড়তে গেলে একটা টার্ম পাও, সেটা হচ্ছে যে শক্তির সংরক্ষণশীলতার নীতি, তাই না? শক্তির সংরক্ষণশীলতার নীতি মানে কি না, এরকম একটা কোশ্চেন হয় কিন্তু। তুমি মনে রাখবে এটা সব সময় মানতে হবে, সব সময় মানবেই। শক্তির বললে এটা মানবেই, এটা কিন্তু মাথায় রাখো, মানতেই হবে এটাকে। তাহলে ধরা যাক আমরা যদি শক্তি নিয়ে একটু আলাপ আলোচনা করি তাহলে। তাহলে শক্তির আমরা দুইটা রূপ নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে গতিশক্তি আর একটা কি বিভব শক্তি, ঠিক আছে না? গতিশক্তির ইংরেজি হলো কাইনেটিক এনার্জি, এটাকে প্রকাশ করা হয় টি দিয়ে। আর বিভব শক্তি হইল পটেনশিয়াল এনার্জি, এটাকে প্রকাশ করা হয় ভি দিয়ে। কোনো একটা বস্তু গতির ফলে যে শক্তি অর্জিত হয় সেটাকেই বলা হয় তার গতিশক্তি। আর কোনো একটা বস্তুকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার ফলে বস্তুর মধ্যে যে শক্তি সঞ্চিত থাকে তাকে বলা হয় বিভব শক্তি, ঠিক আছে? তাহলে গতিশক্তির সূত্র আমরা কি লিখি? T equals to half M V square, তাই না? আর বিভব শক্তিকে ভি সমান কি লিখি? M G H. এখন দেখো আমরা যখন এখানে লিখি এই যে হাফ, এই হাফ কি একটা ধ্রুব রাশি না? এটার মান তো ফিক্সড। আবার বস্তুর যে ভর আছে, এই ভরের কি কম বাড়া হয়? বস্তুর ভর সব জায়গায় সমান। এখানে গেলে এখানেও পৃথিবীতে বস্তুর ভর যা, চাঁদে গেলেও বস্তুর ভর তাই। ভর কিন্তু শব্দটা কি ভর, ওজন না কিন্তু ভর। পৃথিবীতেও বস্তুর ভর যা, মহাবিশ্বের যে কোনো জায়গায় গেলে বস্তুর ভর তাই। বস্তুর ভরের তো এটা একটা ধ্রুব রাশি, যেহেতু মানের পরিবর্তন হচ্ছে না। তাহলে এখানে বেগ কিন্তু আর এক থাকে না, কখনো বেগ কম থাকে, কখনো বেগ বেশি থাকে। তাহলে আমার এই পাশে দুইটা ধ্রুব রাশি পাচ্ছি, তাহলে আমি লিখতে পারি টি সমানুপাতিক ভি স্কয়ার। টি সমানুপাতিক কি? তাহলে এই যে কোনো বস্তুর গতিশক্তি তার বেগের বর্গের উপর নির্ভরশীল, অর্থাৎ কোনো বস্তুর গতিশক্তি বেগের বর্গের সমানুপাতিক, বেগের বর্গের সমানুপাতিক। তাহলে যদি আমাদের প্রশ্ন আসে যে কোন একটা বস্তুর বেগ দ্বিগুণ করা হলো, কয় গুণ? দুই গুণ, তাহলে গতিশক্তি কত গুণ বাড়বে? উত্তর হচ্ছে যা বলবে তার বর্গের সমান বাড়বে, যা বলবে তার বর্গের সমান বাড়বে। তাহলে দুই গুণ বলছে, তাহলে দুইয়ের বর্গ কত? তাহলে গতিশক্তি কত গুণ বাড়বে? অপশনে কিন্তু দুইও থাকবে চারও থাকবে। এটা কিন্তু সমানুপাতিক বললে আমরা মনে করি যে এটা যত গুণ বাড়তেছে বাম পাশেরটাও তত গুণ বাড়বে, কিন্তু বিষয়টা কিন্তু এখানে বর্গের সমানুপাতিক, কিসের? তাহলে বেগ যদি দুই গুণ বাড়ায় দেই তাহলে গতিশক্তি কত গুণ বাড়বে? চার গুণ। বেগ যদি তিন গুণ বাড়ায় দেই গতিশক্তি কত গুণ বাড়বে? নয় গুণ, বর্গের সমানুপাতিক। হ্যাঁ, পাঁচ গুণ বাড়ায় দিলে পঁচিশ গুণ, এটা কিন্তু একটু মনে রাখতে হবে। আর এই পাশে ভি সমান এম জি এইচ লিখছে না, এম বস্তুর ভর, আমি তো বললাম এটা একটা ধ্রুব রাশি, এটা সব জায়গায় মান সমান। আর এই যে জি, এই জি কিন্তু ধ্রুবমান না, জি কিন্তু ধ্রুবমান না, কারণ এটা পৃথিবীর মানে মেরু অঞ্চলে এবং বিষুবীয় অঞ্চলে আলাদা আলাদা মান হয় ব্যাসার্ধের কারণে। আমরা জির মান নাইন পয়েন্ট এইট যেটা পাই সেটা হচ্ছে তার আদর্শ মান। কি মান? তাহলে এটা নির্দিষ্ট স্থানে ধ্রুবক, অর্থাৎ আমরা যে স্থানে আছি এখানে জি এর মান একটা নির্দিষ্ট আছে, তাহলে আমি ধরে নিলাম ওইটা একটা ধ্রুবক কিন্তু সেটা নির্দিষ্ট স্থানে। তাহলে আর উচ্চতার কিন্তু এটা ফিক্সড না, উচ্চতা কম বাড়া হইতেই পারে। তাহলে আমরা বলতে পারি ভি সমানুপাতিক এইচ, অর্থাৎ উচ্চতা যদি বাড়ায় দেওয়া হয় তাহলে বস্তুর বিভব শক্তির মানও বাড়ে, উচ্চতা যদি কমে যায় বস্তুর বিভব শক্তির মানও কমে যায়। তাহলে ধরো দুই গুণ উচ্চতা দুই গুণ বাড়াই দিলাম, কয় গুণ? তাহলে বিভব শক্তি কত গুণ বাড়বে? দুই গুণ, কোনো বর্গ নাই এখানে, ঠিক আছে না? যদি আমি পাঁচ গুণ বাড়াই দেই তাহলে কত হবে? পাঁচ গুণ। কত গুণ? পাঁচ গুণ। বোঝা গেছে? তাহলে বিভব শক্তি এবং গতি শক্তি এটা পারা যাবে? আচ্ছা বলো।
স্যার, গতি শক্তি চার গুণ বাড়ানো বেগ কত গুণ?
বেগ তাহলে এই যে তুমি এটা রুট ওভার হবে, হ্যাঁ রুট করে দিবে, বর্গমূল কি? বর্গমূল ভি, তা ভি সমান কি রুট টি, তাহলে ধরো নয় গুণ বাড়াইছো তাহলে তিন হবে, অ্যান্সার কত হবে? তিন হবে। বোঝা গেছে? আচ্ছা, তো গতিশক্তি বিভব শক্তির পরে আমাদের পড়া আছে কি ক্ষমতা। কি পড়তে হবে? ক্ষমতা। তাহলে ক্ষমতা কাকে বলে? এই বলো ক্ষমতা কাকে বলে? কি ব্যাপার? দেখো, কোন বস্তু কোন বস্তু একক সময়ে কোন বস্তু একক সময়ে যে পরিমাণ কাজ সম্পাদিত করে, কোন বস্তু একক সময়ে যে পরিমাণ কাজ সম্পাদিত করে তাকে ওই বস্তুর ক্ষমতা বলে। কোন বস্তু একক সময়ে যে পরিমাণ কাজ সম্পাদিত করে তাকে ওই বস্তুর কি বলা হয়? ক্ষমতা বলা হয়। ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে ক্ষমতা, এই ক্ষমতাকে কি দিয়ে, ক্ষমতার সূত্র তাহলে কি দাঁড়ালো? ক্ষমতা মানে আমি পাইলাম যে কাজ ডিভাইডেড সময়, কাজ ডিভাইডেড সময়। তাহলে ক্ষমতাকে প্রকাশ করা হয় পি দ্বারা, কাজকে ডাব্লিউ দ্বারা, সময়কে টি দ্বারা, তাই না?
এখন এই কাজের একক কি? জুল। আর সময়ের একক কি? সেকেন্ড। তাহলে এটাকে আমি একত্রে লিখতে পারি জুল পার সেকেন্ড। এই জুল পার সেকেন্ডকেই বলা হয় ওয়াট। কি বলা হয়? ওয়াট। তাহলে ক্ষমতার একক কি হলো? ওয়াট। ক্ষমতার একক ওয়াট। বোঝা গেছে? ক্ষমতার একক কি? ওয়াট। তাহলে ক্ষমতার মাত্রা কি হবে? ক্ষমতার মাত্রা, দেখো ক্ষমতার মাত্রাকে যদি আমি কাজের মাত্রাকে কাজের মাত্রাকে সময়ের মাত্রা দিয়ে ভাগ দিই, তাহলেই তো আমি ক্ষমতার মাত্রা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা কাজের মাত্রা কি জানছিলাম? যে M L square T inverse two, নিচে কি টি, তাহলে এটা কি হবে?
M L square T inverse two.
M L square T inverse three, T inverse এটা ভাগাকারে আছে না, তাহলে আমরা তোমার সূচকের মতে উপরে গেলে এটা বিয়োগ হবে না, তাহলে এটা মাইনাস ওয়ান আরো যুক্ত হবে, তাহলে এটা কি হলো? M L square T inverse three. তাহলে কাজে ক্ষমতার মাত্রা হলো M L square T inverse three, আর এখানে হচ্ছে ক্ষমতার একক হলো ওয়াট। ক্ষমতার একক কি? ওয়াট। কাকে বলে? কোন বস্তু একক সময়ে যে পরিমাণ কাজ সম্পাদিত করতে পারে তাকে ওই বস্তুর ক্ষমতা বলে। পারা যাবে? আচ্ছা, এখন আমাদের এখানে যখন আমরা অঙ্ক করতে যাই উদ্দীপকে দেওয়া থাকে কি দেখো, হর্স পাওয়ার কি থাকে? তাহলে ওয়ান এইচপি, এইচপি থাকে হর্স পাওয়ার। এটার মানে একটু মনে রাখতে হবে যে ওয়ান এইচপি মানে হচ্ছে সাতশো ছেচল্লিশ ওয়াট, সাতশো ছেচল্লিশ ওয়াট এইচপি হর্স পাওয়ার মানে কত? সাতশো ছেচল্লিশ ওয়াট। আর আরেকটা থাকে ওয়ান কিলো ওয়াট, কিলো ওয়াট। তোমরা তো মনে রাখো যে কিলো মানে তো হাজার, কিলো মানে কি হাজার। এখন এটা কিলোমিটার হোক ওয়াট হোক যাই হোক, কিলো মানে কি হাজার। তাহলে এক কিলো ওয়াট মানে কত হাজার? এক হাজার ওয়াট। এক কিলো ওয়াট মানে কত হাজার? এক হাজার ওয়াট। পারা যাবে? আচ্ছা, তাহলে এই অধ্যায়ের ধরো লাস্ট একটা টপিক আছে, সেটা হচ্ছে মানে বেসিকের লাস্ট টপিক, সেটা হলো যে তোমার কর্মদক্ষতা। কর্মদক্ষতা। আচ্ছা, তার আগে আমরা একটু ম্যাথ করব, ঠিক আছে? কর্মদক্ষতাতে আসতেছি, তার আগে আমরা যতটুকু পড়ালাম এর একটা ম্যাথ করব। তোমরা একটা বোর্ড কোশ্চেন বের করো, ঠিক আছে? বের করো নাও, এটা দিয়ে শুরু করি। রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ। আচ্ছা, একজন সুন্দর করে পড়া লাগবে, দাও আমাকে দাও, আমি বের করে দিই।
এই যে এটা, ঠিক আছে, পড়বা একদম স্মুথলি, ধীরে ধীরে পড়বা। রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে আগে প্রথমে একটা এরকম চিত্র আছে না, দৃশ্য দুইটা, কয়টা দৃশ্য?
দৃশ্য দুইটা, দৃশ্য দুই দুই চিত্র আছে।
দুইটা, ঠিক আছে, দুই চিত্র আছে। আর প্রথম দৃশ্য এক, তো দৃশ্য একের বর্ণনা একটু আস্তে ধীরে বলবা, ঠিক আছে। দৃশ্য এক, রাজশাহী বোর্ড কত?
পঁচিশ।
রাজশাহী বোর্ড এটা হলো দুই হাজার পঁচিশ। হুম, বলো।
দুই কিলোওয়াটের একটি তড়িৎ মোটরের কর্মদক্ষতা।
আচ্ছা, এই যে দেখো বলতেছে কি দুই কিলোওয়াটের একটি তড়িৎ মোটর, তাই না?
হ্যাঁ,
তোমাকে যখন এই কথাটা বলবে যে যেই মোটরটা তৈরি করা হয়েছে সেই মোটর দুই কিলোওয়াট, এখন তুমি মনে রাখো যে একটা মোটর যেটাতে তৈরি করা হলো এটা হচ্ছে ইনপুট দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? ইনপুট। তার মানে এটা দিয়েই তৈরি করা হয়েছে মেশিন, এটা ইনপুট দিচ্ছে, এটা কিন্তু আমাকে ব্যাক করে নাই, এটা আমাকে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে কি power of input, power of input. এটা কত? দুই কিলোওয়াট। তো আমরা তো কিলোওয়াট অঙ্ক করতে পারি না, তো আমাকে কিসে নিতে হবে? ওয়াটে। তাহলে এটা হলো দুই হাজার ওয়াট। এরপর
এর কর্মদক্ষতা ষাট পার্সেন্ট।
এর কর্মদক্ষতা, কর্মদক্ষতাকে ইটা দিয়ে প্রকাশ করা হয়, এটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট। তারপর
মোটরটি দ্বারা টি সময়ে কোনো কাজ করতে শক্তির অপচয় হয় তিন হাজার উনচল্লিশ উনচল্লিশ হাজার দুইশো জুল।
আচ্ছা, তাহলে টি সময় কাজ করে, কি সময়? এই টি সময় কাজ করে মানে এর মান কি দেওয়া আছে? নাই। তার মানে আমরা বুঝতে পারতেছি এটাই বের করতে বলবে। আর এইটা যে পরিমাণ অপচয় হয়, কি হয়? অপচয় হয়, তার মানে অপচয়কৃত শক্তি মানে এনার্জি অফ লস আমি যদি ধরি, এটা হচ্ছে তোমার উনচল্লিশ হাজার দুইশো জুল। এটাই আমাদের দৃশ্য এক, এটা আমাদের কি দৃশ্য এক, বুঝো। আর দৃশ্য দুয়ে একটা চিত্র আছে, তাই না? দৃশ্য দুই, এই দৃশ্য দুইয়ে একটা চিত্র আছে, এই বরাবর একটা চিত্র আছে, তাই না? তাহলে এইটা হচ্ছে, এটা কি এ, এটা সি, এটা এ, আর এটা হলো বি।
ওটা সি পনেরো
তাহলে এইখানে হচ্ছে একটা বস্তু আছে আর এখানে একটা কোণ আছে, যে কোণের মান হচ্ছে পনেরো ডিগ্রি, এবং এখানে ঘর্ষণ সহগ মিউ এর মান দিয়ে রাখছে কত?
zero point two five.
Zero point two five. এইটার কোনো একক নাই, ঘর্ষণ সহগের কোনো একক নাই, এটা একটা জাস্ট একটা মান। আমাদের এই দুইটা দৃশ্য, এখন এই দুই দুইটা দৃশ্য থেকে আমাদেরকে ম্যাথ সলভ করতে হবে। কোনটা আগে সলভ করা লাগবে? দৃশ্য একেরটা। কি প্রশ্ন করছে?
দৃশ্যপট একের টি এর মান নির্ণয় করো।
দৃশ্য একে যা যা মান দেওয়া আছে এখান থেকে আমার টি এর মান লাগবে। কিসের মান? টি এর মান। দেখো একটা মেশিন, যে মেশিন তৈরি করা হয়েছে দুই কিলোওয়াট দ্বারা, মানে দুই হাজার ওয়াট দিয়ে, এর কর্মদক্ষতা সিক্সটি পার্সেন্ট। আচ্ছা, কর্মদক্ষতা বিষয়টা কি? কর্মদক্ষতা বিষয়টা হলো কোনো বস্তু, কোনো বস্তুর কোনো বস্তুর প্রাপ্ত শক্তিকে তার মোট শক্তি দ্বারা ভাগ করে, কোনো বস্তুর প্রাপ্ত শক্তিকে তার মোট শক্তি দ্বারা ভাগ করে যে অনুপাতটা পাওয়া যায় তাকে তার কর্মদক্ষতা বলে, তাকে তার কর্মদক্ষতা বলে। এখন তুমি আমাকে বলো তো, ধরো একটা মোটর হোক, একটা মেশিন হোক, যাই হোক, আমি যদি এইটাকে যে শক্তি দ্বারা তৈরি করব, মেশিন কি আমাকে একই পরিমাণ শক্তি দিতে পারবে? ব্যাক করতে পারবে? কারণ পারবে না এই কারণে, কারণ তার তো বিভিন্নভাবে শক্তির অপচয় ঘটবে। কি ঘটবে? অপচয় ঘটবে। আমাদের এই অঙ্ক করতে যায় আমাদের ইনপুটটা যেটা দিয়ে তৈরি করা হয়েছে সেটা দিছে, আর আমাদের এনার্জি যেটা লস হয়েছে সেটাও দিছে, তাই না? এনার্জি লস দিয়ে রাখছে কিন্তু উনচল্লিশ হাজার দুইশো জুল। আমাকে জিজ্ঞেস করছে যে এই কাজটা যে সম্পাদিত হয়েছিল, সেই সম্পাদিত হওয়ার জন্য তার টি সেকেন্ড সময় লাগে, এই টি এর মান কত, অর্থাৎ সময় কত, এটা আমাকে জিজ্ঞেস করছে। তাহলে আমাকে বলতো যে আমরা কি জানি? আমরা জানি যে Power অফ ইনপুট এটা সমান, মানে Power অফ ইনপুটের মান তো দেওয়া আছে, এটা কত? দুই হাজার, তাই না? এটা দুই হাজার। তাহলে আমরা যদি এখান থেকে শক্তি বের করে নিতে চাই, তাহলে শক্তি এনার্জি অফ ইনপুট, এটা মানে কি Power অফ ইনপুট ইনটু হলো টি, অর্থাৎ ক্ষমতাকে সময় দিয়ে গুণ করলে আমি শক্তি পাই। কত মান দেওয়া আছে? দুই হাজার, আর টির মান আমার জানা নাই, তাহলে এটা আমার ইনপুটের মান দুই হাজার টি। এখন আমি কর্মদক্ষতা, তাহলে কর্মদক্ষতার তো আমরা সংজ্ঞা পড়লাম, এখন কর্মদক্ষতার সূত্র কি? কর্মদক্ষতার সূত্র হচ্ছে যে প্রাপ্ত, ঠিক আছে, তাহলে প্রাপ্ত আমার যে শক্তিটা আছে, ঠিক আছে, তাহলে লভ্য কার্যকর একটা যেটা আমি পাবো, এটাকে বলা হয় লভ্য কার্যকর। কারণ ক্ষমতা পাইলে ক্ষমতা, শক্তি পাইলে শক্তি। আমি যদি ক্ষমতা দিয়ে অঙ্ক করি তাহলে ক্ষমতার সাথে ক্ষমতার অনুপাত, ক্ষমতার সাথে, আর যদি আমি শক্তি দ্বারা অঙ্ক করি তাহলে শক্তির সাথে শক্তির অনুপাত। ক্ষমতা দিয়ে অঙ্ক করলে ক্ষমতার সাথে ক্ষমতা, আর শক্তি দিয়ে করলে শক্তির সাথে শক্তি। যেহেতু আমার এখানে ক্ষমতাটা দেওয়া আছে, তাহলে আমি লিখব যে এটা হচ্ছে Power অফ আউটপুট। আউটপুট মানে প্রাপ্ত ক্ষমতা, মানে লভ্য কার্যকর।
Divided power of input into hundred percent. তাহলে তোমরাই বলো তো যে এইটার মান তো দেওয়া আছে, এটা কত? এটা ষাট পার্সেন্ট। আর আউটপুট এটা আমি বের করব, আউটপুট আমার না জানা নাই, ইনপুট জানা আছে কত? দুই হাজার, আর এইটা হলো একশো নাকি? তাহলে যদি আমি আউটপুট বের করতে চাই তাহলে আউটপুট বের হবে, আউটপুট সমান হবে, এই দেখো উপরের এই দুটা গুণ হবে, তাহলে ষাট গুণন দুই হাজার আর নিচে হবে একশো। তাহলে এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, তাহলে ছয় দুগুণে কত? বারো, তার পিঠে দুই শূন্য, তাহলে হচ্ছে বারোশো ওয়াট। কত ওয়াট? বারোশো। তাহলে মেশিনকে আমি তৈরি করছি দুই হাজার দিয়ে, কত দিয়ে? দুই হাজার। পাইছি কত? বারোশো। তাহলে বাকিটুকু তো পাই নাই, তাহলে ওইটাই তো লস, ওইটাই তো অপচয়কৃত, ওটাই কি অপচয়কৃত, অপচয়কৃত বের হবে হচ্ছে ক্ষমতা। তাহলে আমি একটু যাই এখানে, যদি আমি বের করি যে energy of output, energy of output, energy of output মানে কি? মানে হচ্ছে power of output into T, এই যে টি সেকেন্ড কাজ করছে, তাহলে এটা কত? এটা বারোশো ইন্টু টি, তাহলে কত টি? বারোশো টি। বোঝা গেছে? তাহলে আমার কিন্তু মোট প্রদত্ত শক্তি আমি পাইছি দুই হাজার টি, আর লভ্য কার্যকর শক্তি পাইছি আমি বারোশো। আচ্ছা তোমরা আমাকে বলো তো, মোট প্রদত্ত শক্তি যেটা দিয়ে আমার অ্যাকচুয়ালি মেশিনটা তৈরি করা হয়েছে, আর আমি কিছু পাইছি কিছু হারাইছি, এটা মিলেই তো মোট, এটা মিলেই তো কি মোট প্রদত্ত শক্তি। তাহলে তো আমি লিখতেই পারবো এখান থেকে যে মোট প্রদত্ত শক্তি এটা সমান লভ্য কার্যকর কার্যকর শক্তি, আর এখানে যোগ হচ্ছে কি অপচয়কৃত, তাই না? অপচয়কৃত শক্তি, অপচয়কৃত কি শক্তি। আচ্ছা এটা এখানে একটু ছোট করে লিখি, এটা হচ্ছে শক্তি। এখন মোট প্রদত্ত শক্তি কি? এনার্জি অফ ইনপুট। লভ্য কার্যকর শক্তি কি? এনার্জি অফ আউটপুট। আর অপচয়কৃত শক্তি কি? এনার্জি অফ লস, নাকি? মানে আমার যেটা অপচয় হয়েছে, যে কাজে যেটা লাগে নাই আর কি। ইনপুটের মান কি আমি জানি? অবশ্যই জানি, দুই হাজার টি, দুই হাজার টি। আউটপুট কত? বারোশো টি। লস কত? উনচল্লিশ হাজার দুইশো। তাহলে এই হলো দুই হাজার টি মাইনাস বারোশো টি সমান হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো, নাকি? তাহলে এখান থেকে আমি যেটা পাই সেটা হলো এইট হান্ড্রেড মানে আটশোটি সমান উনচল্লিশ হাজার দুইশো। তাহলে টি এর মান কত হবে? উনচল্লিশ হাজার দুইশো ডিভাইডেড এইট হান্ড্রেড, ভাগ করলে কত হয় এটা?
উনপঞ্চাশ।
তাহলে এটা হয় ফোরটি নাইন নাকি? তাহলে উনপঞ্চাশ সেকেন্ড। তাহলে ওই যে বলতেছে না যে টি সময় ধরে কাজ করে, তাহলে ওই টি এর মান হচ্ছে কত হলো? উনপঞ্চাশটি। কতটি? তোমরা কি বিষয়টা বুঝতে পারতেছো যে আমার যেহেতু অপচয়কৃত শক্তিটাই দেওয়া আছে, তাহলে আমি যদি শক্তিতে কনভার্ট না করি তাহলে কিন্তু আমি অঙ্কটা করতে পারবো না, তাই না? তাহলে আমরা জানি যে মোট প্রদত্ত শক্তি সমান লভ্য কার্যকর শক্তি যোগ হচ্ছে অপচয়কৃত শক্তি। মোট প্রদত্ত শক্তি আমরা বের করে নিছি দুই হাজারটি, বসাইছি। লভ্য কার্যকর শক্তি আমরা বের করে নিছি এই যে বারোশোটি, বসাইছি। আর এনার্জি অফ লস এটা দেওয়াই ছিল উনচল্লিশ হাজার দুইশো। যেহেতু আমি টি এর মান চাচ্ছি তাহলে টি গুলাকে এক পাশে নিলাম, দুই হাজার টি, আর বারোশো এই পারে আসলে কি হয় মাইনাস, তাহলে উনচল্লিশ হাজার দুইশো। দুই হাজার থেকে বারোশো বাদ দিলে আটশো, উনচল্লিশ হাজার দুইশো। তাহলে টি এর মান উনচল্লিশ হাজার দুইশো ডিভাইডেড আটশো, তাহলে এটা কত হলো উনপঞ্চাশটি। কতটি? উনপঞ্চাশ, সরি উনপঞ্চাশ সেকেন্ড, উনপঞ্চাশ সেকেন্ড। ঠিক আছে, বোঝা গেছে? পারা যাবে? ঠিক আছে।